এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। কলকাতা সহ বাংলার ছটি জেলায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন ছটি জেলায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। দার্জিলিংয়ের কিছু পার্বত্য এলাকায় হালকা বৃষ্টি ও তুষারপাতের সামান্য সম্ভাবনা রয়েছে। বৃষ্টি এবং শিলাবৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের উপরের দিকের পার্বত্য এলাকায়। রাজ্যের বেশ কিছু জেলায় ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সঙ্গে হালকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় শিলাবৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে হতে পারে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসছে আগামীকাল মঙ্গলবার। পশ্চিমী ঝঞ্ঝার সঙ্গে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। চারই মার্চ সোমবার বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ ঝড় বৃষ্টিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে পারে কয়েকটি জেলায়। আগামী চব্বিশ ঘন্টায় বাড়বে তাপমাত্রা, মেঘলা আকাশ থাকবে এবং দিন ও রাতের তাপমাত্রা বাড়বে। আজ সোমবার চারই মার্চ বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। পশ্চিমের জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি। বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদে। ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে এই জেলাগুলিতে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাঁকুড়া জেলাতেও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে হতে পারে তুষারপাত। উত্তরবঙ্গে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং শিলাবৃষ্টি হতে পারে দার্জিলিং ও কালিম্পং জেলার পার্বত্য এলাকায়। সিকিমে তুষারপাতের প্রভাব পড়বে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতেও হালকা ঝোড়ো হাওয়া সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার পর্যন্ত দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে ফের বৃষ্টি বাড়তে পারে আগামী বুধবার ও বৃহস্পতিবার। আজ সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কম।